রাত্রে অল্প করেই ছোলা ভিজিয়েছিলাম, তো বাটিটা পুরো মোটা মোটা হয়ে গেছে, আর কিছু জল পাইনি, সেগুলো ছোট ছোটই রয়েছে। তা আমি আবার আর একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো, দিয়ে সিদ্ধ করে খাবো বলো। আজকে চা বসিয়েছি, এদিকে চা বসিয়েছি, এদিকে ভাত হচ্ছে। Welcome back to my channel Amal Sumana Vlog. তো আমি সুমনা নিয়ে চলে এসেছি আজকে নতুন একটা ব্লগ। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তা সকালে কাজ সেরে নিয়ে উঠোন লেপেছি, সেগুলো আর শেয়ার করা হয়নি। উঠোনটা লেপেছি, যেহেতু আজকে ঠাকুর আসবে বাড়িতে, উঠোন লেপে আমি স্নান করে পুজো দিয়ে নিয়েছি। পুজো দেওয়ার পরে আমি এদিকে চা আর ভাত বসিয়েছি। তো চলো চা করি। তারপর বিস্কুট ছাড়া আর কিছু খাবে না, যদি এখন মুড়ি দেওয়া হয় মুড়িও খাবে না, ভাত দিলে এখন ভাতও খাবে না। মুখে স্বাদ
এবার মরে করো দয়া মহিমা তোমার। আমি রং করে ল্যাংড়া সিনে পাগলের বেশ, তোমার গলায় ঝুলে মুন্ডুমালা মিষ্টি।
মনে হয় না।
কত সুন্দর বাগান, কত সুন্দর বাগান করেছে। গাছ বাড়িতে খুব কমই দেখলাম।
যাক, জল টল দাও বলেই জ্যান্ত আছে। গেঁদা ফুলের সিজন তো একরকম চলেই গেছে।
প্রসাদটা দে।
এই যে তোমাদের ছবি তুলে রাখছি।
এটা তাই নিয়ে যায়।
আইসক্রিম বাটি আইসক্রিম দাও একটা, একটা 10 টাকা পেতে, 10 টাকা পেতে সেদিন বিকালে নিলাম আইসক্রিম, বাটি আইসক্রিম নিয়েছে একটা। সারাদিনের ব্লগ শেয়ার করছি, ভাবলাম এইটুকু একটু ফাঁকে একটু নিয়ে নিই। আমার সঙ্গে এরকম করে, মানে ছেলের এখন আবদার ছোটোবেলার মতন পায়ের উপরে নিয়ে ঘুম পাড়িয়ে দিতে হবে। আমি যেহেতু নিইনি, আর তোমার দাদা ভাই ছেলেকে ঘুম পাড়ানোর চেষ্টা করছে পায়ের উপর নিয়ে, যেহেতু ও ঘুমাতে চায় না সেই জন্য ওর বায়না যে পায়ের উপরে। তা আমি ছোলাটা সিদ্ধ করে রেখেছিলাম সন্ধ্যার সময়, তোমার দাদা বাড়ি এসেছিল না বলে ছোলা সিদ্ধটা খাওয়া হয়নি। তাই লঙ্কা দুটো পাকা, কাঁচা লঙ্কা আনা হয়েছিল কিন্তু পেকে গেছে, কি করবো বলো, গরম তো প্রচণ্ড।
সেগুলো দিয়ে সেগুলো
তা তোমার দাদা ভাই আর আমি ছোলা সিদ্ধ খেয়ে নেবো। আর যেহেতু নিরামিষ সেই জন্য এর ভিতরে শুধু লেবুর রস দেওয়া হয়েছে, আর আমি লবণ দিয়ে সিদ্ধ করে রেখেছি সেই জন্য আর লবণ দিতে হবে না, দিয়ে এটা আমরা খেয়ে নেবো।
এই দুটো তো, এই দুটো দিয়ে দাও তো এখানে, এই দাও।
হচ্ছে আলুর তরকারি, এদিকে দুধ বসানো রয়েছে, আর রুটি করব, তা রেডি করে নিয়েছি। তরকারিটা হোক, এদিকে দুধ জালটা হয়ে যাবে, তারপরে রুটিটা করে নেব।
বলি। তা বন্ধুরা, আজকে অনেক দিন পরে রুটি বানাচ্ছি রাত্রিরে। গরম পড়েছে, তাহলে রুটি খেতে ইচ্ছে করলো। তা আজকে আবার কিসের আটার রুটি শুনবে? রেশনের আটার। এর আগে একবার খুলেছিলাম, ততটা ভালো না, আজকে মনে হচ্ছে ভালো। তা খাওয়ার পরে সেটা তোমাদেরকে জানাবো। আমি জানাবো না, তোমার দাদাভাই খেয়ে বলবে, কারণ আমি রুটি খেতে ভালোবাসি না। আমি হয়তো একটা রুটি খাবো। তো খেয়ে জানা। এবার এই মাসে রেশনের আটাটা মানে সাদা, ভালো লাগছে দেখে। এবার খেতে কেমন সেটা জানি না, খাওয়ার পরে রিয়াকশানটা জানানো হবে। তা বন্ধুরা, এই যে আলুর তরকারি আর রুটি আমি অলরেডি খাওয়া শুরু করে দিয়েছি, খাওয়া শেষ আমার। তা তোমার দাদাভাই খাবে আর বলবে কেমন হয়েছে খেতে। যেহেতু রেশনের আটার রুটি করেছি, সেভাবে আমরা খাই না রেশনের আটার রুটি, বিক্রি করে দেওয়া হয়।
দেখি, ভালোই লাগছে। কারণ হচ্ছে রেশন আটা তো আমরা সচরাচর খাওয়া হয় না আমাদের, আর রুটি খুব একটা ভালোও লাগে না, এই জন্য বিক্রি করে দেওয়া হয়। তো আজকের আটাটা খুব একটা ভালো বলে মনে হলো, তাই
না সব রাখবো না, তাও অত খেতে পারবো না।
তো রুটি রুটি ভালোই লাগছে। হুম।
আর যে রুটি কন্টিনিউ খাওয়া হবে সেটা তো গ্যারান্টি নেই।
হ্যাঁ, রুটিটা ভালোই লাগছে।
তরকারিটা কেমন হয়েছে? কোনো তো মশলা নেই,
তরকারিটা খুব, না খুব ভালো হয়েছে একদম। আর এই গরমের সময় যত ফ্রেশ খাওয়া যায়।
আমরা মশলা খাই না।
হুম। এবার তুমি করে শেষ করে দাও।
তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ব্লগটা এখানেই শেষ। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তোমার দাদার খাওয়া দিয়ে ভিডিওটা আজকে শেষ করলাম। সবাই ভালো থেকো, টাটা।